আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার আর বিকাল থেকে কিন্তু বৃষ্টি বৃষ্টি যে হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বেশ জোরে সোরে বৃষ্টি শুরু হয়েছে। এই যে দেখেন যে যে বের হয়েছে সবাই কিন্তু ছাতা নিয়ে বের হয়েছে, আর ছাতা ছাড়া বের হলে কিন্তু বিপদ এক কথায়। বর্ষায় ছাতা আর শীত শীতে কাঁথা, এই দুটা দুই সময় নিয়ে অবশ্যই বের হতে হবে। শীতের সময় আপনি যদি গায়ে মোটা সোটা কিছু না দিয়ে বের হন তাহলে শীত লাগবে। আর যে দেখেন বর্ষায় কিন্তু ছাতা নিয়ে সবাই বের হয়েছে, যে যার ছাতা নেই সে কিন্তু মানে একটা স্থান নিয়ে দাঁড়ায় আছে বা বসে আছে। এই যে দেখেন এদের ছাতা নেই বলে এরা দাঁড়ায় রয়েছে, এরা সব এই জায়গায় দাঁড়ায় রয়েছে, ছাতা নেই এই জন্য যাইতে পারছে না। এই যে আমার আর একটা ভাই দেখেন ও ছাতা নিয়ে চলে আসছে। মানে এক কথায় যেই বের হয়েছে সবাই কিন্তু ছাতা নিয়ে। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, এই যে খালি ইজি বাইকটা চলে যাচ্ছে, আর একটা আসলো ওই যে।